আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আমি কথা বলতেছি ফরিদপুরে দাঁড়িয়ে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। দেখেন, ফরিদপুরে এই বছর ভুট্টার বাম্পার ফলন ফলেছে। অনেক সুন্দর গাছ হয়েছে, গাছগুলো অনেক সতেজ এবং এই গাছগুলায় ফলন ধরেছে। আমি আসলে দেখাই যে ভুট্টার মুচা কি মনে হয়েছে, তাহলে দেখবেন আপনারা বুঝতে পারবেন যে এক একটা ভুট্টা গাছে দুই থেকে তিনটা করে মুচি আসছে। এখনই দেখা যাচ্ছে এটার প্রমাণ। দেখেন প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন মুচি একটা আসছে, একটা গাছে দুইটা, আরেকটা আসবে এটাই। এই যে প্রত্যেকটা গাছে দুইটা করে মুচি কিন্তু চলে আসছে, দেখছেন কত সুন্দর দেখতে। এই যে এই গাছটাতে এই যে একটা মুচি আসছে গোড়ায়, এই আর একটা মুচি আসছে, মানে প্রত্যেকটা গাছে দুইটা করে মুচি আসতেছে। অনেক সুন্দর একটা দৃশ্য এবং ফরিদপুরে এই বছর ভুট্টার বাম্পার ফলন হবে। দেখেন একজন কৃষক কত কষ্ট করে আসলে ফসল ফলায়, ফসল ফলায় যদি ন্যায্য মূল্য না পায়, আর আশা করতেছি এই বছর ভুট্টার যারা চাষাবাদ করছে তারা হচ্ছে লাভবান হবে, কারণ ভুট্টা চাষে হচ্ছে খরচ কম, খরচ কম, আয় বেশি, ঠিক আছে। ভুট্টায় হচ্ছে পেঁয়াজ রসুনের মতো ওইরকম সার ওষুধ ওইরকম পরিমাণে প্রয়োগ করা লাগে না, কিন্তু অন্য অন্য ফসলে কিন্তু অনেক পরিচর্যা করতে হয় এবং সার ওষুধ কীটনাশক সহ। এই ভুট্টা খাত কিন্তু নিড়ান লাগে না, মানে আগাছা পরিষ্কার করা লাগে না। ভুট্টা খাত বড় হয়ে গেলে এটার আগাছা পরিষ্কার করা লাগে না, এটা যেভাবে আছে গাছগুলো উপরে উঠে যায়, গাছগুলো নিচে থেকে একলাই দাইবে যায়। তো এই ভুট্টা চাষে যারা আগ্রহী আছেন তারা ভুট্টা চাষ করতে পারেন। ফরিদপুরে এবছর ভুট্টার বাম্পার ফলন হয়েছে এবং এই ভুট্টা চাষিরা আশা করতেছি বেশ লাভবান হবে, কারণ এখন হচ্ছে বর্তমানে যারা পেঁয়াজ চাষ করছিল, পেঁয়াজ চাষিরা কিন্তু ওরকম লাভবান হইতে পারে নাই, কেউ কেউ চালান উঠছে, কেউ কেউ একটু লসে আছে। রসুন চাষিরা হচ্ছে আবার একটু লাভবান হবে। আর হচ্ছে যে ভুট্টার চাষ আছে, ভুট্টা চাষ করে কিন্তু এখান থেকে লাভবান হবে চাষিরা। ভুট্টার দাম মোটামুটি ভালো আছে না? কত করে মন? 1400-1500 টাকা মন যাইতেছে ভুট্টার মন। তো আশা করতেছি লাভ হবে, হ্যাঁ, আশা করতেছি যে ফরিদপুরে যে ভুট্টা চাষিরা আছে বেশ লাভবান হবে, কারণ ভুট্টা চাষ করতেছে যারা, দেখেন আর মানুষ হচ্ছে গত বছর পেঁয়াজ রসুনের দাম পাইছিল তো পেঁয়াজে, এবছর বেশিরভাগ মানুষই হচ্ছে পেঁয়াজ চাষ করছে, ভুট্টা কম মানুষ চাষ করছে। তো আশা করতেছি এবছর এখন বর্তমান 1400 টাকা মন আছে, হিসাব করে দেখেন এক বিঘা ভুঁইতে হচ্ছে 25 থেকে 30 মন ভুট্টা হয়। এখানে খরচ সীমিত, শুধু দানা কাটতে আর ওই সময় যে ওষুধ মষুধ দেওয়া লাগে, এটাই হলো খরচ, মূল খরচ। পরে কিন্তু এটার উপরে তেমন কোনো খরচ নাই। এই যে ভুট্টা গাছে দেখেন প্রত্যেকটা গাছ কি সতেজ, আর হইতেছে দুইটা করে মুচি চলে আসছে, সরাসরি আমি দেখাই। এটা হচ্ছে ভুট্টা, এই দেখেন মুচি, কত সুন্দর মুচি চলে আসছে, দেখছেন? কাছ থেকে দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর মুচি চলে আসছে, একটা গাছে দুই তিনটা করে মুচি আসছে। আর হচ্ছে ভুট্টা হচ্ছে যখন মাইর যায় কখন জানেন, ভুট্টার ফসল হলো অতিরিক্ত ঝড় হইলে তখন হচ্ছে গাছগুলা মাটিতে পড়ে যায়, তখন হচ্ছে সমস্যা হয়। কিন্তু এখন তো আর ঝড় বৃষ্টির সম্ভাবনা নাই। আশা করতেছি ভুট্টা বর্তমান যারা ফরিদপুরে চাষাবাদ করতেছে তারা বাম্পার ফলন হবে, বাম্পার ফলন হয়েছে এবং আর্থিকভাবে অনেক লাভবান হবে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মাসুদ হাসান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।